আমি ভোট দিতে গিয়েছি, এখন সকল সাংবাদিক আমার সাথে ঢুকেছে। আমি বলি, তা আপনার তো এমনই লাগবে।
কুমিল্লার রাজনীতির একসময় সবকিছু নিয়ন্ত্রণকারী হিসেবে পরিচিত সাবেক সংসদ সদস্য আ.ক.ম Bahauddin বাহারের দিন এখন একেবারেই বদলে গেছে। দীর্ঘদিন ধরে তার গড়ে তোলা সম্পদ, ক্ষমতা ও প্রভাবের দিন শেষের পথে। সরকারের পতনের পর থেকেই আদালতের নির্দেশে তার নামে থাকা স্থাবর ও অস্থাবর সম্পত্তি, ব্যাংক হিসাব ও ব্যবসা প্রতিষ্ঠান জব্দ হচ্ছে। অভিযোগ আছে, তিনি কুমিল্লা মহানগর আওয়ামী লীগের সভাপতির দায়িত্বে থেকে দীর্ঘদিন ত্রাসের রাজত্ব চালিয়েছেন। কালো মাইক্রোবাসে করে ক্যাডার বাহিনী পাঠানো সহ নানা অপকর্মের সঙ্গে তার নাম যুক্ত ছিল। ঢাকায় তার একাধিক বাড়ি ও ফ্ল্যাট থাকলেও মূলত তিনি কুমিল্লা নগরীর একটি বাসায় থাকতেন। এই বাড়ি থেকেই তিনি পুরো নগরী নিয়ন্ত্রণ করতেন। বাড়ির সামনে সারি বেঁধে দাঁড়িয়ে থাকত বিলাসবহুল গাড়ি। এখন সেই বাড়ি ফাঁকা পড়ে রয়েছে, অফিস তালাবদ্ধ। মুনসেফ বাড়ির বাসাটিতে এখন শুনশান নীরবতা। গত ৫ অগাস্ট সরকারের পতনের পর এই বাড়িতে হামলা, অগ্নিসংযোগ ও লুটপাটের ঘটনা ঘটে। দেয়ালে এখনও পোড়ার দাগ স্পষ্ট। স্থানীয়রা বলছেন, বাহার তার স্ত্রী ও মেয়ে সিটি কর্পোরেশনের সাবেক মেয়র তাহসিন বাহার সূচনা সীমান্ত পথে ভারতে পালিয়ে গেছেন।
এখন কিন্তু সময়টা খুবই স্বচ্ছ, মানুষের হাতেও লাইভ ক্যামেরা থাকে, মানুষ লাইভেও চলে যেতে পারে যদি কোনো সমস্যা হয়। আমি বলবো আসলে এগুলা শুধু শুধু একটা অপবাদ, অপপ্রচার।
একটি সূত্র জানায়, সরকার পতনের পর বাহার তার স্ত্রী ও মেয়র তাহসিন বাহার সূচনা ভারতে পালিয়ে গেছেন। বাহারের নিয়ন্ত্রণে থাকা কুমিল্লার বেশ কয়েকটি মার্কেট ও ভবনও এখন তার হাতছাড়া। স্থানীয় ব্যবসায়ীরা বলছেন, বাহারের এমন পতন হবে, তিনি দেশের বাইরে পালাবেন তা কল্পনাও করিনি। ব্যাংক হিসাব জব্দ হওয়ায় হুন্ডির মাধ্যমে টাকা পাচারের আশঙ্কা উঠেছে, যেন মাটিতে মিশে গেছে তার সাম্রাজ্য। AB news desk report.